হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল বুধবার। আমি উঠেছিলাম ভোর চারটের সময়। আমার অবস্থা দেখে তো তোমরা আশা করি বুঝতেই পারছো। কারণটা হচ্ছে আজকে আমার মা যাবে তারকেশ্বর জল ঢালতে, তার কারণে আমাকে এত ভোর ভোর উঠতে হয়েছে, কারণ মা অনেক তাড়াতাড়ি উঠে পড়েছিল। এরকম টাইমে ঘুম থেকে উঠে সূর্য উদয় দেখাটা একটা বিশাল বড় ব্যাপার। যারা এই টাইমে ওঠো তারা একমাত্র জানো। আমার তাও ঘুম পাচ্ছিল, কারণ আমি অনেকটা রাত করে আগের দিন ঘুমিয়েছিলাম, প্রায় দুটো তিনটে নাগাদ করে, মানে ধরো ওই এক থেকে দেড় ঘন্টা ঘুমিয়েছি, তারপরে আমাকে উঠে যেতে হয়েছে। আমার এতটা ঘুম পাচ্ছিল কি আর বলবো।
এখন বাজে পাঁচটা, পাঁচটাও বাজেনি, পাঁচটা চারটা পঞ্চাশ মতো বাজে। তো মা যাবে তারকেশ্বর, তার জন্য উঠে পড়েছি। এতটা ঘুম পাচ্ছে, ঘুমিয়েছি দুটো দুটোর পরে আড়াইটার দিকে ঘুমিয়ে, দুটোর দিকেই ঘুমিয়েছি ধরে নাও, এত ঘড়ি দেখিনি। তো দুটোর দিকে ঘুমিয়ে পাঁচটার সময় ওঠা কতটা মানে টাফ সেটা যারা ওঠে তারা জানে। আমি এমনিতে দেরি করে ঘুমাই তার উপরে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো।
মা রেডি হয়ে গেছে যাওয়ার জন্যে, আর সব লাইট টাইট নিভিয়ে দিচ্ছে। তো মাকে আমি একটু এগিয়ে দিতে গেলাম, এগিয়ে দিতে মিন্স সিঁড়ির কাছেই গেছিলাম। আর দেখতে দেখতে সকালও হয়ে গেছে, কারণ এখন সকাল তাড়াতাড়ি হয়, আর সূর্যও বেরিয়ে গেছে। তখন বাজে সাড়ে পাঁচটা, সকাল হয়ে গেছে পুরোপুরি। আমি আর নিচে যাইনি, মাই চলে যাবে এবারে একা। আর আমি এখন ঘুমাবো, কারণ আমার ডিউটি আছে আটটার সময়। আমি আর এক ঘন্টা ঘুমিয়ে নেব, দিলে তারপরে উঠে বেরিয়ে ফ্রেশ হয়ে ডিউটি যাব। তো চলো আর একটু ঘুমিয়ে নেওয়া যাক। ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছিলাম আর নিয়ে নিয়েছিলাম দুপুরের জন্য টিফিন, যেটা আমার করে দিয়েছিল দিদুন, কারণ মা এত সকালে যাওয়ার কারণে মা বলেছিল করে দিয়ে যাবে। বাট এত সকালে টিফিন করলে টিফিনটা ঠিকঠাক থাকবে না দুপুর পর্যন্ত, তাই জন্য বলেছিলাম থাক তোমাকে করে দিতে হবে না।
যাবে।
তো দিদুন করে দিয়েছিল। আর ফাইনালি আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট নাস্তা, কাঁধে নিয়ে নিলাম ব্যাগ। এবারে চলো যাওয়া যাক। বেরিয়ে কিছুটা পথ হেঁটে তারপরে টোটো ধরে চলে এলাম ইউনিটে। এসে আমার প্রত্যেক দিন সকালে যেরকম কাজ থাকে যা যা সেগুলো করা হয়ে গেছে। আর এখন আমি বসে পড়েছি, আরও কাজ আছে সেগুলো বসবো। তো প্রথমে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপরে আবার কাজ স্টার্ট করব। তারপরে সারাদিন হয়ে গেছে, আমি আর কোনো ভিডিও ক্লিপ নেইনি। এখন আমার ফাইনালি ডিউটিটা শেষ, শান্তি হয়েছে এতক্ষণ। তো চলো তোমাদেরকে একটা ভিউ দেখাচ্ছি আমার হসপিটালের পেছনে। কত সুন্দর মাঠ, পুরো ফাঁকা, মাঝখানে হসপিটাল। আর ওই যে দেখছো না নীল কালারের ঘরটা, যেটা অনেকটা দূরে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের এগরা সুপার হসপিটাল। আমার হসপিটাল থেকে সুপার হসপিটাল কিন্তু দেখা যায়, বা রাস্তা দিয়ে ঘুরে গেলে অনেকটাই যেতে হবে। তো চলো যাওয়া যাক বাড়ি। এবারে বাড়ি চলে এসেছে, আর বাড়ি এসেই আমার এত পরিমাণে খিদে পায়, তাই জন্য খেতে বসে গেছি। এখানে মাছের ঝোল, শাকের ভাজা, চাটনি আর ভাত। কারণ আমি যেহেতু দুপুরবেলায় হালকা ফুলকা টিফিন করি, তার কারণে বিকেল হলেই আমার খুব পরিমাণে খিদে পেয়ে যায়।
বাড়ি
বাড়ি আসার পরেই সঙ্গে সঙ্গে আমাকে খেতে বসতে হয়, কারণ এতটা পরিমাণে খিদে পায় কী আর বলবো।
তারপরে চলে এসেছিলাম একটু দোকানে কিছু জিনিস আনতে, বাট এখন আমার লিটারেলি মনে নেই যে আমি কী জিনিসটা আনতে গিয়েছিলাম। নিয়ে গেছিলাম আমি একশো টাকা, এটা কিন্তু আমারই টাকা, ঠিক আছে? নিজের খাটনির টাকা, এক টাকা হলেও না অনেক কষ্ট লাগে ভাঙতে, বাট আমি তো খুব হাত খোলা, মানে খুব টাকা ভাঙাই এরকম একটা ব্যাপার, তো আমার কোনো কষ্ট নেই ওইসবে।
তারপরে চলে গেছিলাম মাসিমাকে দেখছিলাম এখানটায় কিছু একটা করছে, আর দাদু আমার দোকানে যায়নি, তাই কারণে আমি ভেতরে ঢুকে গেলাম, বাড়ির ভেতরে ঢুকে গিয়েছি।
বাড়ির ভেতরে যাওয়ার কারণ আছে, এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা জ্বালা, এই যে দুজনের জন্যই এসছি আমি। এই হচ্ছে মা, মার এই বাচ্চা, এই দুজনে এত বদমাস, বাচ্চারা তো আমাকে ধরাই দেয় না। আমি গেলে মাঝে মাঝে ওকে কোলে নিই, বাট ও আমাকে সবসময় কিন্তু ধরা দেয় না। তারপরে বেরিয়ে চলে এসেছিলাম দোকানে কিছু জিনিস নেওয়ার জন্যে। চলো জিনিসগুলো নিয়ে নিই আর টাকাটা দিয়ে দিই। বাড়ি চলে এসেছি ফাইনালি। আর আমার এই যে জিনিসগুলো এনেছিলাম, আমার এতক্ষণে মনে পড়লো ভিডিও দেখার পরে, মানে ভিডিও এডিট করতে বসলে না মনেই থাকে না, কারণ এগুলো অনেক আগের ভিডিও হয়ে থাকে তার কারণে। আমি কিন্তু এক্ষুনি ভাত খেয়েছি, তারপরেও আমার খেতে ইচ্ছে করছে এইসব জিনিস। আমি না কেন বলো তো, ভাত খাওয়ার পরেই আমার অন্য অন্য জিনিস খেতে ভালো লাগে, ভাত খাওয়ার আগে কিন্তু আমার খেতে ভালো লাগে না।
যে কেকটা দেখছো এটা নিয়েছে পাঁচ টাকা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমি ভেবেছিলাম কেকটার ভেতরে হয়তো কোনো ক্রিম থাকবে বা কিছু, বাট এই কেকটার ভেতরে কোনো কিছুই নেই, একদমই বেকার টেস্ট। আমার পাঁচ টাকা বরবাদ হয়ে গেল।
আর আজকের মতো আমার এই পর্যন্ত, এইটুকু ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরকম ব্লগ দেখতে হলে আমাকে ফলো করে রাখো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখো। তো টাটা সবাইকে, তোমরা আমাকে সাপোর্ট করলে আমার এরকম ভিডিও করতে আরও ভালো লাগবে। সো প্লিজ যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা আমাকে সাপোর্ট করো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।